সন্দেশখালির বেতাজ বাদশা শেখ শাহজাহান এখন সিবিআই হেফাজতে। শাহজাহানের ফোনের কল লিস্ট ফাঁস হয়ে গেল, আর তাতেই উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। গত 5 জানুয়ারি শাহজাহানের বাড়ি তল্লাশি করতে গিয়ে হামলার মুখে পড়েছিলেন ইডি আধিকারিকরা। সেদিন সন্দেশখালির এই নেতা একজন বিধায়ককে ফোন করেন বলে দাবি সিবিআই সূত্রের। তার উপরেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজর রয়েছে। 5 জানুয়ারি সকাল 7টায় একজন ইডি অফিসার শাহজাহানকে ফোন করে তার বাড়িতে তল্লাশির কথা জানান। এরপর দুপুর 1:30 অবধি একাধিক ব্যক্তিকে ফোন করেন সন্দেশখালির বাঘ। স্থানীয় নেতা অনুগামীদের কাছে বহুবার ফোন যায় তাঁর। গত 5 জানুয়ারি ইডি আধিকারিকেরা শাহজাহানের বাড়িতে যখন তল্লাশি করতে আসেন তখন শাহজাহান কাদের নির্দেশ দিয়েছিল, ঝামেলা হচ্ছে দেখেও কেন তিনি থামানোর চেষ্টা করেননি, তার বাড়ির বাইরে এত লোক কিভাবে জড়ো হলো, সেদিন তিনি কাদের ফোন করেছিলেন, এই নানা প্রশ্ন এবার সিবিআই জিজ্ঞেস করবে বলে জানা যাচ্ছে। বুধবার রাতে সিবিআই হেফাজতে যাওয়ার 24 ঘন্টা পর শাহজাহানকে মেডিকেল পরীক্ষার জন্য জোকার ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে সংবাদ মাধ্যমকে দেখে প্রথমবার মুখ খোলেন শাহজাহান। যা বললেন তার অর্থ তিনি সুবিচার আশা করছেন, তবে ইডি, সিবিআই, পুলিশ বা আদালতের কাছে নয়। শাহজাহানের সেই কথায় আশার থেকে বেশি নিরাশাই চোখে পড়েছিল। এ নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ রাজেশ সাহা, দেখাবো আপনাদের।
শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে নেওয়ার পরেই কিন্তু ইতিমধ্যেই জোর কদমে তদন্ত শুরু করে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সন্দেশখালীতে ইডির অফিসিয়ালসদের ওপর আক্রমণের যে ঘটনা তদন্তভার তারা হাতে নিয়েছে কলকাতা হাইকোর্টের নির্দেশে, সেই ঘটনায় কিন্তু ইতিমধ্যেই সক্রিয়ভাবে তদন্ত শুরু করে দিয়েছে। গত পরশুদিন শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে পেয়েছিল সিবিআই এবং গতকাল থেকেই তেড়ে ফুড়ে তদন্তে নেমেছেন সিবিআইয়ের গোয়েন্দারা। এবং এই তদন্তে নেমেই প্রথমেই যেটাকে ঢাল করে তদন্ত শুরু করেছেন তারা, সেটি হচ্ছে শেখ শাহজাহানের মোবাইলের কল লিস্ট। জানিয়ে রাখি, শেখ শাহজাহানের দুটি মোবাইল নাম্বার ছিল। গত 5ই জানুয়ারি যখন শেখ শাহজাহানের সন্দেশখালীর সরবেড়িয়াতে তার বাসভবনে তল্লাশি চালাতে যায় ইডির আধিকারিকরা, সেই সময় ইডি সেখানে পৌঁছানোর পর কিন্তু শেখ শাহজাহানের একটি নম্বরে ফোন করে কথা বলেন ইডির এক অফিসার। তিনি জানান যে তার বাড়ির বাইরে ইডি এসে পৌঁছেছে এবং তাকে যেন সহযোগিতা করা হয়, দরজা খোলার নির্দেশ দেওয়া হয়। এবং সেই সময় ইডির দাবি যে সেই সময় কিন্তু শেখ শাহজাহানের মোবাইলের টাওয়ার লোকেশন তার বাড়িতে এসে করছিল এবং তারপরেই দেখা যায় যেটা ইডির দাবি যে সেই মোবাইল নাম্বারটি সঙ্গে সঙ্গে সুইচ অফ করে দেওয়া হয় এবং শেখ শাহজাহানের যে অপর নাম্বারটি রয়েছে সেই নাম্বার থেকে প্রায় 20 থেকে 25 জনকে ফোন করা হয় পরবর্তী এক ঘন্টার মধ্যে। এবং ইডির দাবি সেই ফোনগুলি করার পরে পরেই কিন্তু তাদের দাবি অনুযায়ী, অর্থাৎ ইডির দাবি অনুযায়ী প্রায় 800 থেকে 1000 মানুষ সেখানে ভিড় করে এবং ইডির অফিসিয়ালসদের উপর আক্রমণ চালায়, তাদের উপর হামলা চালায়। শুধু ইডি নয়, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর জওয়ানরাও কিন্তু পিছু হটতে বাধ্য হন। ইডি রীতিমতো সেই গ্রাম থেকে পালিয়ে বাঁচে। ফলে সেই যে কল লিস্ট, অর্থাৎ তার যে দ্বিতীয় নাম্বার রয়েছে সেই নাম্বার থেকে কাদেরকে ফোন করেছিলেন শেখ শাহজাহান, কাদেরকে ফোন করে ইনস্ট্রাকশন দিয়েছিলেন, নির্দেশ দিয়েছিলেন, প্ররোচনা দিয়েছিলেন নিরীহ গ্রামবাসীদের ওপরে, নাকি তার যারা অনুগত সৈনিক রয়েছেন, অনুগামী রয়েছেন, তাদেরকে নির্দেশ দিয়েছিলেন ইডির ওপর হামলা চালাতে, সেইগুলি কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখছে। প্রথমেই তদন্তে নেমেই প্রথমে এই বিষয়গুলি খতিয়ে দেখছে সিবিআই এবং তদন্তে নেমেই কিন্তু সেই কল লিস্ট তারা ইতিমধ্যে হাতে পেয়ে গিয়েছে। সিবিআইয়ের গোয়েন্দারা ইতিমধ্যে সেই কল লিস্ট খতিয়ে দেখছেন এবং সিবিআই সূত্রে খবর যে 20 থেকে 25টি কল তার ফোন থেকে সেই সময় হয়েছিল, অর্থাৎ তিনি বেশ কয়েকজনকে ফোন করেছিলেন এবং বেশ কয়েকটা নাম্বার থেকে তার কাছে তখন ফোনও এসেছিল। সব মিলিয়ে প্রায় 20 থেকে 25টি নাম্বার এই মুহূর্তে আতস কাচের তলায় রয়েছে সিবিআইয়ের। সেই নাম্বারগুলি, যেটা সিবিআই সূত্রে দাবি যে সেই নাম্বারগুলি তার অনুগামীদের নাম্বার, যাদেরকে তিনি ফোন করে নির্দেশ দিয়েছিলেন, প্ররোচনা দিয়েছিলেন ইডির ওপরে হামলা চালানোর জন্য, এবং তার নির্দেশ পেয়েই কিন্তু মানুষ জড়ো করেন তার কিছু অনুগামীরা এবং তারপরেই ইডির ওপর হামলা চালানো হয়। ফলে সেই যাদের সঙ্গে কথা বলা হয় সেই নাম্বারগুলি খতিয়ে দেখে কিন্তু আরও অভিযুক্ত যারা ইডির ওপর হামলা চালিয়েছিল, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী সিআরপিএফ এর ওপর হামলা চালিয়েছিল, তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করছে সিবিআই। অর্থাৎ সেই কল লিস্ট ঘাটলেই কিন্তু আরও অভিযুক্তরা ধরা পড়বে এবং সেই কল লিস্ট ইতিমধ্যেই ঘেঁটে ফেলেছেন সিবিআইয়ের গোয়েন্দারা, এমনটাই জানতে পারছি সূত্র মারফত। এবং সিবিআই সূত্রের আরও দাবি, সেই 20 থেকে 25 জনের নাম্বার খতিয়ে দেখে কিন্তু তাদের প্রত্যেকের নাম ঠিকানা ইতিমধ্যে চিহ্নিত করে ফেলেছে। এবং সিবিআই সূত্রে দাবি, এই ঘটনার সঙ্গে অর্থাৎ এই এফআইআর, যেই ইডির ওপরে হামলার ঘটনায় যে এফআইআর হয়েছিল, যে এফআইআর রুজু করেছে সিবিআই, সেই মামলার সূত্র ধরে কিন্তু বা শেখ শাহজাহানের পাশাপাশি অন্যান্য অভিযুক্ত যারা রয়েছেন, যারা তার নির্দেশে হামলা চালিয়েছিলেন, সিবিআই এর হাতে থাকা সেই কল লিস্ট খতিয়ে দেখে কিন্তু তাদেরকেও খুব শীঘ্রই ডাক দিতে চলেছে সিবিআই। সিবিআইয়ের সমন নোটিশ কিন্তু খুব শীঘ্রই সন্দেশখালীর আরও অনেক শাহজাহান অনুগামীর কাছে পৌঁছে যেতে পারে বলে সিবিআই সূত্রে দাবি।
56 দিন নিখোঁজ থাকার পর গত বৃহস্পতিবার রাজ্য পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন সন্দেশখালীর প্রভাবশালী তৃণমূল নেতা শাহজাহান। সেদিনই তাকে আদালতে তোলা হয়। কয়েক মিনিটে শুনানি শেষ করে শাহজাহানকে নিয়ে যখন বেরিয়ে আসছে পুলিশ বাহিনী, তখন বাইরে শাহজাহানের সঙ্গে কথা বলার জন্য অপেক্ষা করছিলেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। তবে শাহজাহান কথা বলেননি। ধোপদুরস্ত সাদা কুর্তা পাজামা এবং জ্যাকেট পরে গটগটিয়ে আদালত থেকে বেরোনোর সময় একটিবার সংবাদ মাধ্যমের দিকে তাকানোনি, শুধু আঙুল নেড়ে কিছু বার্তা দিতে চেয়েছিলেন। সেই শাহজাহান শুক্রবার ঠিকই বললেন, তিনি বলেছিলেন সব মিথ্যে কথা, উপরওয়ালা এর বিচার করবে। সিবিআই সূত্রে জানা যাচ্ছে, হস্তান্তরের আগে অবধি সন্দেশখালীর নেতা বুঝতে পারেননি তাকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হবে, সিবিআই তাকে নিয়ে যাবে, এটা বুঝতে পারার পর কার্যত ভেঙে পড়েন তিনি।
চোখে জল চলে আসে বলে খবর। শুক্রবার সকালে ফের শেখ শাহজাহানের বাড়িতে যায় সিবিআই, সঙ্গে ইডির দুই অফিসার ও ফরেন্সিক দল। কেন্দ্রীয় বাহিনীর জওয়ান সহ দলটিতে রয়েছে অন্তত 50 জন। শাহজাহানের বাড়িতে তদন্তকারীরা ঢুকে যান, বাড়ি ঘিরে ফেলে কেন্দ্রীয় বাহিনী। চারপাশে এলাকা ঘুরে দেখা হয়, এলাকা থেকে নমুনা সংগ্রহ করা হয়। ফরেন্সিকের সদস্যরা শাহজাহানের বাড়ির আশপাশ যাওয়া আসার এলাকার স্কেচ করে নিচ্ছে। ক্যামেরাবন্দি করা হচ্ছে বিভিন্ন মুহূর্ত। তাদের সঙ্গে রয়েছেন দুই ইডি আধিকারিকও। ইডির সঙ্গে কথা বলে তথ্য প্রমাণ সংগ্রহ করা হচ্ছে বলে জানা যায়। 5ই জানুয়ারির কথা আমাদের প্রত্যেকের মনে আছে। সেদিনকে ইডির আধিকারিকরা পৌঁছে গিয়েছিলেন সন্দেশখালীতে। ইডির আধিকারিকরা গিয়েছিলেন শেখ শাহজাহানের বাড়িতে তদন্ত করতে, কিন্তু তারা প্রবেশই করতে পারেননি। শেখ শাহজাহানের যারা অনুগামী তারা তাদের উপর রীতিমতো আঘাত হানেন আর তারপর তারা ফিরে আসেন, মানে ইডির আধিকারিকরা। তারপর দীর্ঘ সময় কেটে যাওয়ার পর একের পর এক অভিযোগ উঠতে দেখেছি আমরা। সেখানকার সন্দেশখালীর মহিলারা নানা অভিযোগ করেন। কেউ অভিযোগ করেন যে তাদের জমিতে নোনা জল ঢুকিয়ে দিয়ে সেখানে ভেড়ি বানানো হয়েছে। কোনো মহিলা বলেন যে তাদের উপর অত্যাচার হয়েছে। তারপর 56 দিন পর গ্রেপ্তার হয়েছেন তিনি। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তাক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।